সবই বসে যাচ্ছে। ছ হাজার আটশো অষ্টাশিটা শিল্প চলে গেছে, আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে, কোনো সরকারি ব্যবস্থা নেই। আপনি সরকারের যে এসবিএসটিসি, এনবিএসটিসি বা ডাব্লিউবিটিসির বাসগুলো আছে, ছবি তুলে সার্চ করলে দেখবেন কোনোটারই ফিটনেস, রোড ট্যাক্স কিছু নেই।
বলছি দাদা যে এই যে মূক ও বধিরদের চিকিৎসার জন্য সেখানেও দেখা যাচ্ছে দুর্নীতির অভিযোগ, কি বলবেন?
দুর্নীতিটাকে ইনস্টিটিউশনাল করাপশানে পরিণত করেছে পশ্চিমবঙ্গ। এর জন্য দায়ী এই শাসক দল। এতটা পচন আগে ছিল না, ভাইপো কালচার চালু হওয়ার পরে এটা হয়েছে। যদি পুলিশকে, নেতাদেরকে টাকা তুলে দিতে হয়, আইপ্যাককে টাকা দিয়ে পদ নিতে হয়, সভাধিপতির চেয়ার নিতে গেলে পাঁচ কোটি টাকা দিতে হয়, কে বাড়ি থেকে দিবে? যে পাঁচ কোটি টাকা দিয়ে সভাধিপতি হবে সে তো দশ কোটি কামাবে। যে কুড়ি লক্ষ টাকা দিয়ে প্রধান হবে তাকে তো পঞ্চাশ লাখ কামাতে হবে। যে পুলিশের IC বা OC বিশ লাখ টাকা দিয়ে পোস্টিং নেবে সে তো দু কোটি টাকা কামাবে, কারণ সে তো জানে তার আয়ু এক বছর দেড় বছর। তাই এই যে ভাইপো কালচার, আইপ্যাকের কালচার, এই কালচারের জন্য এই অবস্থা। এরা এত নিম্নমানের চোর। মোদিজির বাহাত্তর লক্ষ শৌচালয় নির্মাণের যে বারো হাজার করে টাকা ইউনিট, পায়খানাটা টাকাও চুরি করেছে। মানে তৃণমূল পায়খানাও চোর।
যেসব শিক্ষক দাদা দাদা আজকে শিক্ষক দিবসে কলকাতা পুলিশ শিক্ষকদের শুভেচ্ছা জানিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়, বহু মানুষ কটাক্ষ করছে, প্রতিবাদ জানাচ্ছেন।
আপনি কি বলবেন? করবে তো। সরকার শিক্ষক দিবস পালন করেছে চার তারিখে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন কি বদল করা যায়? এরকম আগে অনেক উদাহরণ রয়েছে। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, তাদের ধর্মীয় অনুষ্ঠান, তাদের গুরুদেবদের প্রোগ্রাম তাদের থাকতেই পারে, তারা তাদের প্রোগ্রাম করবে। আজকে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে মুসলিম লীগ টু সরকার চালান, তাই তিনি মুসলিমদের একটি কর্মসূচি আছে বলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন বদলে দিয়েছেন। এটা পারেন না করতে। এটাও হবে এখানে, তো এখানে হচ্ছে, মিছিলও হলো, বিশ্বনবী দিবসের মিছিল হলো, হবে। এই জিনিস তো তারা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী তারা করছেন, তাদের প্রতি আমাদের শুভেচ্ছা আছে। আবার শিক্ষক শিক্ষিকারা করছে। টাইম বদল করা যায়, প্লেস বদল করা যায়, কারোর কোনো সমস্যা নেই। সমস্যা মমতা ব্যানার্জির। তিনি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটাকে পাঁচ তারিখের বদলে চার তারিখ করে দিয়েছেন। সাহস, এ দম্ভ, ঔদ্ধত্য, অহংকার বাঙালিরাই ভাঙতে পারবে।
পঁচিশ সালের শিক্ষক দিবসটা কি বাংলার শিক্ষকদের কাছে লজ্জার? আপনি যেমনটা বলছেন সমীহ করার জায়গায় সেখানে।
সমগ্র বাঙালি সমাজের কাছে লজ্জা।
শিক্ষায় বাংলা শুধু ভারতে নয়, পৃথিবীতে নেতৃত্ব দিয়েছে। এখনো ইউরোপে এবং উন্নত ধনী দেশে সব ভালো ভালো ইউনিভার্সিটিতে বাঙালি অধ্যাপকরা পড়ান। ডক্টর মণি মণিলাল ভৌমিক, রাধা বিনোদ নাথ, তাদের এক একটা ক্লাস শোনার জন্য ইউরোপ, জার্মানি, আমেরিকা, সে জায়গায় ছাত্রছাত্রীরা, শিক্ষকরা বসে থাকেন। এই মহিলা সব সর্বনাশ করে দিয়ে গেল এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং শিক্ষক দিবসের ডেটটাও বদল করেছে এই খালা মমতা ব্যানার্জি।
দাদা, বিজেপি কাউন্সিলরকে বিজেপি কাউন্সিলরকে বিজেপি কাউন্সিলরকে বিজেপি সাংসদকে তৃণমূল কাউন্সিলরের কটাক্ষ, আক্রমণ।
দাদা, গতকাল বিধানসভায় যে বিধানসভায় যে গতকাল যে চোর স্লোগান।
কে
বিজেপি বিজেপি সাংসদকে তৃণমূল কাউন্সিলরের কটু কথা, এটা হচ্ছে আক্রমণ যেটার সামনে চালিয়েছে ওখানে হরিণঘাটা, হরিণঘাটা, হরিণঘাটের কাউন্সিলর।
কোথায়, কোন তৃণমূলে ঝাড় যেমন বাঁশ তেমন, তৃণমূলের ঝাড় যা বাঁশ তা। আমাদের গাঁয়ের কথা আছে, এখন তো বালিয়াড়ি কেটে দিয়েছে, আর বাঁশ ঝাড় পাওয়া যায় না। সরল ঝাড়ে সরল হয়, কাঁটা ঝাড়ে কাঁটা হয়, মমতার ঝাড়ে মমতার মতোই হয়।